নমস্কার বন্ধুরা, Aninditar Rannar Karamoti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের আমি ডিম দিয়ে খুব ঝটপট আর দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের রেসিপির জন্য দেখুন এখানে আমি চার পিস সিদ্ধ ডিম নিয়েছি, আর এই ডিমটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এখানে দেখুন গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে ডিমটা গ্রেট করে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু হাতে কম সময় থাকলে আপনারা কিন্তু খুব ঝটপট বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। ডিমটা আমি এইভাবে গ্রেট করে নেব। আর ডিমটা আমি কিন্তু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এদিকে দেখুন একটা ডিম আমি গ্রেট করে নিয়েছি, বাকি ডিমগুলো আমি এইভাবে গ্রেট করে নেব। এদিকে প্যানটা গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো দুই চামচ পরিমাণে সরিষার তেল। আর এই রেসিপিটা অবশ্যই সর্ষের তেল দিয়ে বানাবেন, খেতে কিন্তু বেশি ভালো হবে। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে কিন্তু আপনাদের কাছে চলে যাবে। তেলটা এদিকে দেখুন বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে গোটা গরম মশলা এক টুকরো করে নিয়েছি আর একটু থেঁতো করে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য পরিমাণে গোটা জিরে। এবার এগুলো আমি ফোড়ন করে নেব। আর বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। একটু হালকা করেই কিন্তু এগুলো ভেজে নিতে হবে, খুব বেশি তেতে গেলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। এবারে এখানে দেখুন একটা বড় সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রাখবেন, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবারে এগুলো আমি হালকা করে ভাজা ভাজা করে নেব। এদিকে দেখুন পেঁয়াজটা হালকা করে ভেজে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দেবো দেড় চামচ পরিমাণে। পেঁয়াজের সাথে আদা রসুনটা কিন্তু একটু ভাজা ভাজা করে নেব। আদা রসুন পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন কিন্তু মশলাটা দেখুন গোটা গোটা আছে, কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এইভাবে রেডি করে নিতে হবে। এখানে দেখুন একটা ছোট্ট সাইজের টমেটো নিয়েছি, সেটা ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব। টমেটো দিয়েছি, হালকা করে কিন্তু জল উঠে আসবে। আর গ্যাসের রেটটা কিন্তু একটু এই সময় হাইতে রাখতে হবে, রেখে টমেটোটা ভাজা ভাজা করে নেব। টমেটো কিছুক্ষণ ভাজা করে নিয়েছি, নরম হয়ে গেছে, কিন্তু এইভাবে দেখুন গোটা গোটা আছে। এইভাবে কিন্তু রেডি করে নিতে হবে। আজকের ডিমের যে রেসিপিটা বানাচ্ছি, টমেটো কিন্তু একটু হালকা হালকা গোটা গোটা থাকলে খেতে কিন্তু খুব ভালো লাগবে।
মশলাটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, ঝালটা স্বাদ মতো দেবেন। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনের গুঁড়ো, সামান্য পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এদিকে দেখুন বন্ধুরা, কিমাটা দিয়েছি, আপনাদের দেখাতে আমি ভুলে গেছি। মশলাটা ভালো করে ভেজে নিয়ে তারপরে কিন্তু ডিমের কিমাটা আমি দিয়েছি। মশলার সাথে কিমাটা একটু নাড়াচাড়া করে নেব যাতে মশলার ফ্লেভারটা কিমার মধ্যে খুব সুন্দরভাবে চলে যেতে পারে। মশলাটা কিন্তু খুব সুন্দর করে এটা মাখিয়ে নিতে হবে। মশলার সাথে ডিমের কিমাটা কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর আজকের এই রেসিপিটা কিন্তু ঝোল হবে না, একটু মাখা মাখাভাবে রেডি হবে। এর মধ্যে দেখুন সামান্য পরিমাণে জল দিয়ে দেব আর একটু ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি দেখুন। এই সময় কিন্তু গ্যাস রেটটা একদম কমে রাখতে হবে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে গরম মশলা পাউডার দিয়ে দেব। ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি দেখুন। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো দু মিনিটের জন্য। আর এই সময় গ্যাস রেটটা কিন্তু একদম কমে রাখতে হবে। ঢাকনাটা খুলে নেব, আবারও ভালো করে মিক্স করে দেব। আর এদিকে দেখুন ডিমের কিমা কারিটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এটা এইভাবে রেডি করে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু আপনারা রুটি পরোটা দিয়ে খেতে পারেন, খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে কিন্তু অনেকটাই সাহায্য করে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যাবে। যতটা সম্ভব শেয়ার করে দেবে, দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। সম্পূর্ণভাবে কিন্তু কিমা কারিটা রেডি হয়ে গেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ভালো করে মিক্স করে নেব। আর লবণটা যদি কম মনে হয় আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতো দিয়ে নেবেন। গ্যাস রেটটা আমি বন্ধ করে দেব, দিয়ে এটা পরিবেশনের জন্য রেডি করে নেব। একদম দুর্দান্ত টেস্টি ডিমের কিমা কারি আমার রেডি হয়ে গেছে দেখুন। সিদ্ধ ডিম দিয়ে একদম নতুন আর খুব ঝটপট রেডি হয়ে গেছে ডিমের কিমা কারি। এই রেসিপিটা কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা দিয়ে পরিবেশন করতে পারেন। যদি ভালো লাগে বাড়িতে এইভাবে ট্রাই করবেন। কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি বিদায় নেব। আর আজকে এই রেসিপিটা কিন্তু আমি পরোটার সাথে পরিবেশন করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।